সরকার চোদ্দ মাসে শুধুমাত্র সংস্কার এবং বিচারের ট্যাবলেট আমাদেরকে খাওয়ালো, এর অর্জনটা কি? সংস্কার কতটুকু হয়েছে? দৃশ্যমান সংস্কার আমরা লক্ষ্য করছি না। সংস্কারের নামে আমরা দেখছি আওয়ামী লীগের পুনর্বাসন। এই সচিবালয় থেকে কয়েকজন আওয়ামী সুবিধাভোগী সেই সচিবদেরকে সরানো হয়েছে। চোদ্দ সালে, আঠারো সালে, চব্বিশ সালে যে সকল ডিসিরা, এসপিরা, আওয়ামীপন্থী আমলারা, কামলারা হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছিল, কাজ করেছে, তাদের কয়জনকে বিচারের মুখোমুখি করা হয়েছে? সরকার বলছে যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে আমরা এই কাজগুলো করতে পারি নাই। উপদেষ্টা মাহফুজ আলম তিনি স্পষ্ট করেছেন যে সচিবালয়, পুলিশ, প্রশাসন, দপ্তর, সেক্টর সব নাকি বিএনপি এবং জামাত ভাগাভাগি করে নিয়েছে। জনগণ কি তাদেরকে এখানে বসিয়েছিল এই ভাগাভাগি দেখার জন্য? একজন উপদেষ্টা এই কথা বলার আগে তার পদত্যাগ করা দরকার ছিল। জনগণের ভাগ নিশ্চিত করার জন্য তারা সেখানে দায়িত্ব নিয়েছে, কিন্তু আজকে চোদ্দ মাস পরে এসে দলগুলোর উপরে দায় চাপিয়ে তারা আজকে পার পেতে চায়। জনগণ কি তাদেরকে ক্ষমা করবে? আজকে বিচারের এবং সংস্কারের ট্যাবলেট খাওয়ালেন, আর এখন এসে আপনি বিএনপি জামাতের উপর দায় দিচ্ছেন। How funny! আপনাদেরকে দায় নিতে হবে। যতগুলো ভুল করার আপনারা করেছেন। এই উপদেষ্টা পরিষদে যারা উপদেষ্টা হয়েছে, এই উপদেষ্টাদেরকে আপনারা বসিয়েছেন। সাংবাদিক ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই ভুলে যাননি, ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা পাঁচ সদস্যের একটি লিয়াজো কমিটি গঠন করেছিল এবং সেই লিয়াজো কমিটির সদস্যরা কেউ উপদেষ্টা হয়েছে, কেউ এনসিপির নেতা হয়েছে। তারা বর্তমান এই সরকারের যারা উপদেষ্টা রয়েছে তাদেরকে ভাই বানিয়ে নিয়ে এই পদে নিয়োগ দিয়েছে। তার মানে এই এনসিপির নেতারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা এই উপদেষ্টাদের নিয়োগকর্তা। সুতরাং নাহিদ ইসলাম যে কথা বলছেন যে কিছু উপদেষ্টার উপরে আস্থা রেখে আমাদের ভুল হয়েছে, ভুলটা আপনারা করেছেন। ভুল গণ অধিকার পরিষদ করে নাই, ভুল বিএনপি করে নাই, অন্য দল করে নাই, ভুল আপনারা করেছেন।